সম্প্রতি আবার গুঞ্জন উঠেছে, যুক্তরাষ্ট্র প্রবাসীকে বিয়ে করে সংসার করছেন অভিনেতা জায়েদ খান। গত 29 এপ্রিল সামাজিক মাধ্যমে অন্তর্জালা খ্যাত অভিনেতা জায়েদ খানের বিয়ের গুঞ্জন ছড়িয়ে পড়ে। কেউ বলছেন প্রবাসী এক নারীকে বিয়ে করেছেন জায়েদ খান, আবার কেউ বলেছেন এক চিত্রনায়িকাকেই ঘরণী করেছেন। অনেকেই তাকে অভিনন্দন ও শুভকামনাও জানিয়েছেন। এ নিয়ে উত্তাল হয়ে ওঠে সামাজিক মাধ্যম। এর আগেও কয়েকবার তার বিয়ের খবর ছড়িয়েছিল, পরে জানা গেছে বিয়ে করেননি তিনি। এ কারণে আবারও বিয়ের খবর ছড়াতেই প্রশ্ন ওঠে, আসলে কোনটা সত্যি? সত্যিই কি তিনি বিয়ে করেছেন? মোস্ট এলিজিবল ব্যাচেলর খেতাব পাওয়া অভিনেতা জায়েদ খান এ ব্যাপারে একটি সংবাদ মাধ্যমকে বলেছেন, আমি নিজেও ফেসবুকে দেখেছি আমি নাকি বিয়ে করেছি, স্ত্রী সহ দুবাই হানিমুন করব, এমন স্ট্যাটাস দেখছি। কিন্তু তিনি বলেন, আসলে আমি তো বিয়েই করিনি, আসার পর কিছু নতুন প্রজেক্টের কাজ করছি, পাশাপাশি নিজেকে সময় দিচ্ছি। বিয়ের এমন খবরে বিব্রত হয়েছেন জায়েদ খান। তিনি বলেন, বিব্রতও হয়েছি, আবার হাসিও পাচ্ছে, কারণ আমাকে নিয়ে তো লিখলে মুহূর্তেই অনেক কিছু ভাইরাল হয়। দেখা যাক এই ভিডিওটি ভাইরাল হয় কিনা, আপনাদের উপর ছেড়ে দিলাম।